বিসমিল্লাহির রহমানির রহিম। অতিরিক্ত গরমে শরীর হুট করেই দুর্বল লাগে, মাথা ঘুরে, ঘাম বন্ধ হয়ে যায়। সাবধান হন, আপনি হিট স্ট্রোকের দিকে যাচ্ছেন। গরমে কি করণীয়? মেডিকেল সায়েন্স যা বলে: পানি, পানি, আরও পানি। প্রতিদিন অন্তত 3 থেকে 4 লিটার পানি পান করুন। শুধু তৃষ্ণা পেলেই নয়, সময় ধরে পান করুন। ইলেকট্রোলাইট জরুরি। ওআরএস, ডাবের পানি বা হালকা লবণ চিনি পানি খান। এতে শরীরের সল্ট ব্যালেন্স ঠিক থাকে। সাদা পাতলা কাপড় পরুন, ঘন কালো রং তাপ ধরে রাখুন। ঢিলেঢালা হালকা রঙের পোশাক পরুন। দুপুর 12টা থেকে 3টার মধ্যে বাইরে যাবেন না। এ সময় রোদের ইউভি রশ্মি ও তাপ সবচেয়ে বেশি ক্ষতিকর। গরমে শিশু ও বৃদ্ধদের আলাদা যত্ন দিন, তারা হিট স্ট্রোকে দ্রুত আক্রান্ত হতে পারে। লক্ষণ দেখলেই করণীয়: মাথা ঘোরা, বমি, অতিরিক্ত দুর্বলতা হলে সঙ্গে সঙ্গে ঠান্ডা জায়গায় যান, কাপড় ভিজিয়ে শরীর মুছিয়ে দিন এবং যত দ্রুত সম্ভব চিকিৎসকের শরণাপন্ন হন। স্মরণ রাখুন, গরমে সতর্ক মানে প্রাণ রক্ষা।